হাজরিন, রাসূলুল্লাহর উপরে দুরূদ শরীফ পড়তে কি কষ্ট হয়? কষ্ট হয়? একটু আওয়াজ দিয়ে বলতে হবে, কষ্ট হয়? যদি রাসূলুল্লাহর উপরে দুরূদ শরীফ পড়তে কষ্ট না হয় তাহলে জবানটা বন্ধ রাখবেন না, কারণ এই জবানের ফয়জুয়াত আসছে রাসূলুল্লাহর খাতিরে। আমি আপনি ইনসান হতাম না, আমাকে আপনাকে আল্লাহ পাক রাসূলের খাতিরে ইনসান বানাইছে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলেন, আল ইনসান ওয়া আশরাফুল মাখলুকাত, মানুষ হচ্ছে সৃষ্টির শ্রেষ্ঠ জীব। আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষকে কত সুন্দর করে বানাইছে জানেন? আল্লাহ বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি যত জাতি বানাইছি মানুষের মতো এত সুন্দর করে রঙে নমুনায় নকশায় শুরুতে আর কোন জাতিকে আমি আল্লাহ বানাই নাই। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই গুণে গুণান্বিত আমরা মানুষকে দিছে একমাত্র রাসূলুল্লাহর খাতিরে। সেই রাসূলের উপরে দুরূদ শরীফ পড়তে বখিলতা করবেন না, কৃপণতা করবেন না। নচেত আল্লাহর রাসূল আমার আপনার উপরে যদি বর নারাজ হয়ে যায় তাহলে আমার আপনার জন্য হাসরের ময়দান আমার আপনার জন্য বরবাদ হয়ে যাবে। জান্নাত পাওয়ার আশা আমরা করতে পারি না। এই জন্য আল্লাহর হাবিবের উপরে দুরূদ শরীফ পড়তে মন প্রাণ উজাড় করে পড়বেন, কারণ যার উপরে আল্লাহ পাক দুরূদ পড়ে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যার উপরে দুরূদ শরীফ পড়ে, আল্লাহ বলেন, ইন্নাল্লাহ, নিশ্চয়ই আমি আল্লাহ, ওয়া মালাইকাতিহি, আমার ফেরেশতাদেরকে নিয়ে, ইউসাল্লুনা আলান নবী, দুরূদ শরীফ পড়েছি, পড়তেছি, পড়তে থাকবো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, সাল্লু, তোমরাও দুরূদ শরীফ পড়ো, আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, এবং আমার বন্ধুকে আদবের সহিত সালাম প্রেরণ করো। জোরে বলি সুবহানাল্লাহ। বাবারে, আজকে প্রায় পনেরো বছর যাবত এই লাইনে আছে, এশার আগে মাগরিবের পরে কোথাও আলোচনা জমে না। তারপরও আমি আপনাদের জ্ঞাতার্থে আমি জানাবো, আল্লাহ রসুলের উপরে দুরূদ শরীফ পড়েন কে? আওয়াজ দিয়ে বলেন, যদি জবান থাকে আওয়াজ দিয়ে বলেন, আল্লাহ রসুলের উপরে দুরূদ শরীফ পড়ে কে? দুই হাত তুলে বলেন, দুরূদ শরীফ পড়ে কে? আল্লাহ। নবীর উপরে দুরূদ শরীফ পড়লে কি ফায়দা আছে, কি লাভ আছে? আল্লাহ পাক তার প্রিয় হাবিবের জবানিতে বলেন, মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরান ওয়া ইয়াগফিরু লাহু মা যুনুবা আশরান ওয়া আতা ইজ্জাত আশরান। আল্লাহর হাবিব বলেন, কোন উম্মত যদি আমার উপরে একবার দুরূদ শরীফ পড়ে, আল্লাহ পাক তার উপরে দশটি রহমত নাজিল করে। দরকার নাই, দরকার নাই। ওই সুবহানাল্লাহ কয় না।
আরে আপনারা কি মৃত না জীবিত? মৃত না জীবিত? সন্দেহ আছে। আরে যারা সুন্নি, যাদের কলব জিন্দা, তারা কখনো মরে না। যারা বাতিল তারা জীবিত থেকেও মৃত, কারণ তাদের কলবের মধ্যে, তাদের রুহুর মধ্যে, তাদের অন্তরের মধ্যে, তাদের দৃষ্টিশক্তির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন খাতামাল্লাহু আলা কুলুবিহিম আলা সামিহিম আলা আবসারিহিম গিশাওয়াতুন ওয়া লাহুম আযাবুন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন তাদের কর্ণে কুহুরে, তাদের চোখে, তাদের কলবের মধ্যে ছিল মেরে দিয়েছে, তারা দেখো দেখে না, বুঝো বুঝে না, শোনো শোনে না। আর যারা সুন্নি তাদের অন্তর তো জিন্দা, কিন্তু মনে হচ্ছে আপনাদের কলব মৃত। বড় দুঃখের বিষয়। আর মৃত হবে না কেন? মায়ের গর্ভ থেকে বাচ্চা দুনিয়াতে আইসা তো মামা ডাকে না, বাবা বাবা ডাকে না, এই মাত্র না শুরু। খেলা হবে তো আসার পরে, কি বলেন? খেলা হবে কোথা, কোন সময়? এশার পরে। তো আল্লাহ রাব্বুল আলামিন দশটা রহমত নাজিল করে, দশটা গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেয়, এবং কি জান্নাতের মধ্যে দশটি পদমর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করে দেয়। জোরে বলি সুবহানাল্লাহ। তো সেই নবীর উপরে আমি আপনি যদি দুরূদ শরীফ পড়ি, আমার আপনার লাভ হবে না লস হবে? লাভ হবে না লস হবে? যেই নবীকে পাওয়ার জন্য বিভিন্ন নবী রাসূলগণ বেকুল ছিল, মরিয়া ছিল, তারা উতাল ছিল যে নবীর উম্মত হয়ে দুনিয়াতে আসার জন্য। আমরা বিনা দ্বিধায়, বিনা অ্যাপ্লিকেশনে, বিনা পরিশ্রমে আখিরি নবীর উম্মত হতে পেরে আমরা নিজেকে ধন্য মনে করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। আমরা এমন একজন নবী পেয়েছি যেই নবীর চরণে, যেই নবীর পরশে, যেই নবীর নূরানি চেহারা আনোয়ার দেখে শত শত কাফের ইসলামের ছায়াতলে প্রবেশ করেছে। যেই নবীর নূরানি চেহারা আনোয়ার দেখে দুজকের আগুন হারাম করে জান্নাত তার জন্য ওয়াজিব করে নিয়েছে। শুধু ইনসান নয়, আল্লাহ রাসূল বলেন ইন্নান নারা লা তাকুলু শাইয়ান মাররা লা উযুইল আম্বিয়া। যেই জিনিস নবীদের দেহের মধ্যে লেগেছে, যেই জিনিস নবীদের পরশ পেয়েছে, যেই জিনিস নবীদের দেহের অংশের সাথে মিশে গেছে, ওই জিনিসের জন্য দুনিয়ার আগুন তো দূরের কথা, জাহান্নামের আগুন ওই জিনিসের জন্য হারাম হয়ে গেছে। বলেন সুবহান। আর একটু আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। শোনেন নাই ওস্তুনে হান্নানা? ওস্তুনে হান্নানা মৃত একটা খেজুর গাছ রসুলের ছোঁয়া লেগে জিন্দা হয়ে গেছে। রসুল মিম্বর পেয়ে ওস্তুনে হান্নানাকে বাদ দিয়ে দিয়েছে। ওস্তুনে হান্নানা মানুষের মতো ক্রন্দন শুরু করে দিয়েছে। সাহাবায়ে কেরাম বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা কিসের ক্রন্দন? কে ক্রন্দন করতেছে? আল্লাহর হাবিব বলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুনা, ইন্নী আসমাউ মা লা তাসমাউনা। সাহাবারা রে, আমি রাসূলুল্লাহ যাহা দেখি তোমরা তাহা দেখো না, আমি রাসূলুল্লাহ যাহা শুনি তোমরা তাহা শোনো না। এটা অন্য কেহ না, এটা আমার পাগল জীব, এটা আমার পাগল বস্তু, এটা হচ্ছে অস্তুনে হান্নানা। জোরে বলে সুবহানাল্লাহ। কেন কান্দে, কেন কান্দে? এতদিন সে আমার সংস্পর্শে ছিল, আমি তাকে হেলান দিয়ে খুতবা দিতাম, আজকে মিম্বর পাইয়া তাকে আমি ছেড়ে দিয়েছি, আমার সংস্পর্শ পাইয়া সে জিন্দা হয়ে গেছে, আজকে আমি তাকে বাদ দিয়ে দিয়েছি, এই জন্য সে আমার থেকে যেহেতু হালাক হয়ে গেছে, দুর্বৃত্ত হয়ে গেছে, এই জন্য আমার প্রেমে পাগল হয়ে সে মরিয়া হয়ে কান্না করতেছে। আল্লাহ রসুল বলেন, সাহাবায়ে কেরাম তোমরা সাক্ষী থাকো, আমি এই অস্তুনে হান্নানাকে নিয়ে জান্নাতে যাবো। বলেন সুবহানাল্লাহ। রসুলের প্রেমে একটা খেজুর গাছ জীবিত হয়ে যায়, এই অস্তুনে হান্নানাকে জান্নাতুল বাকির মধ্যে দাফন করো, আমি নিজে দেখে এসেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীর প্রেমে মৃত গাছ জীবিত হয়ে নবীর প্রেমের বহিঃপ্রকাশ আজকে বিশ্বের মধ্যে পরিচিত করে রেখেছে, বিদ্যমান করে রেখে রেখে রেখেছে। কিন্তু আজকে আমরা উম্মতেরা নবীর চিনি, নবীর চিনি। বড় দুঃখের বিষয়, বড় দুর্ভাগ্যের বিষয়, পরিতাপের বিষয় যে আমরা রসুলকে চিনলাম না, রসুলকে আমরা বুঝলাম না। এমন রসুল আর দুনিয়াতে আসবে না, আর দুনিয়াতে আসবে না। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ক্রন্দন করেছে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ক্রন্দন করেছে, এক লক্ষ চব্বিশ হাজার, দুই লক্ষ ছত্রিশ হাজার মতান্তরে কম বেশি নবী রাসূলগণ আল্লাহর দরবারে ফরিয়াদ করেছে, কিন্তু কারো দোয়া আল্লাহ কবুল করে না। একমাত্র ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করেছে। উনি আসবে কিয়ামতের আগে। কখন আসবে? কিয়ামত একবারে নিকটবর্তী। কথা কোন ঠিক না বে ঠিক? যে আলামত ঘটতেছে এগুলা কিয়ামত একবারে সন্নিকটে, কিয়ামত একবারে সন্নিকটে।